বিয়ে করেছেন তাহসান খান। নতুন বছরের এ যেন এক চমক। তরুণ প্রজন্মের অন্যতম আইডল tahsankhan, পরিচয়ের যেন শেষ নেই তার। কেরিয়ারের শুরুটা করেছিলেন ব্ল্যাক ব্যান্ডে গান দিয়ে। এরপর একে একে অভিনয়ে, উপস্থাপনা, শিক্ষকতা সহ অনেক পেশার সঙ্গেই জড়িয়ে আছে তার নাম। দাম্পত্য জীবনও ছিলেন অসাধারণ একজন মানুষ। তবে প্রাক্তন স্ত্রী মিথিলা আলাদা থাকায় বোধহয় তৃপ্তি পেয়েছিলেন। তাহসানের সোনার সংসার ধ্বংস করে দাদাদের দেশে পাড়ি জমিয়েছেন। এদিকে সেই থেকে তাহসান ছিলেন একাকী। তবে শেষ একাকিত্বের ছায়া ছিন্ন করে অবশেষে দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জনপ্রিয় এই গায়ক ও অভিনেতা। নতুন বছরের শুরুতেই এমন মিষ্টি সংবাদ নিঃসন্দেহে চমকে দিয়েছে তাহসানের ভক্ত অনুরাগীদের। জনপ্রিয় মেক ওভার artist রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান।
আমি সেই নৌকো হব যে তোমায়।
সংবাদটি তাহসান নিজে গণমাধ্যমে নিশ্চিত করেছেন। তবে কোনো রকমের পূর্বাভাস ও গুঞ্জন না থাকায় তাহসানের ভক্তরা অনেকটাই ভেবাচাকা খেয়ে গেছেন। তাছাড়াও আজ শনিবার 4 ডিসেম্বর সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় তাহসান ও রোজার বিয়ের বেশ কিছু ছবি viral হয়। তাতে নেটিজেনরা এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। viral হওয়া সে ছবি দেখে এক নেটিজেনের মন্তব্য, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই। অন্য একজন লিখেছেন, তাহসানের জন্য অত্যন্ত খুশি, অবশেষে উপযুক্ত কাউকে খুঁজে পেলেন আমাদের তাহসান। তাহসান তার নতুন স্ত্রী রোজা আহমেদ সম্পর্কে গণমাধ্যমে জানিয়েছেন, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন। পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলে জানান তাহসান। তাছাড়াও জানা যায়, দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ artist হিসেবে কাজ করেছেন রোজা আহমেদ। সোশ্যাল মিডিয়ায় তার রয়েছে অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও জনপ্রিয় তিনি। দর্শক, তাহসানের এই চমক আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন আমাদের।
থেকে কিছু কথোপকথন, আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত।
ধন্যবাদ।